আচ্ছা, আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালাম আলা রাসূলিল্লাহ। আহ আল্লাহর অশেষ রহমতে আমরা আজকে দ্বিতীয় ক্লাসে বা দ্বিতীয় পর্বে ব্যক্তি তার রবের সাথে একান্ত সম্পর্ক সম্পর্ক কিভাবে তৈরি করবে বা কিভাবে তৈরি করতে পারে সেই বিষয় নিয়ে আলাপ করতেছিলাম। তো আজকে আমাদের আহ, এই সেকেন্ড ক্লাসে আমরা আসলে মূলত যে বিষয়গুলো নিয়ে আলাপ করব, গত ক্লাসে আমরা দাস দাসের মর্যাদা এটা নিয়ে আলাপ করতেছিলাম, তো তারই ধারাবাহিকতায় এই যে দাসত্বের প্রকৃত অর্থ কি, আর কেন আল্লাহর দাস হয় মানুষের জন্য সর্বোচ্চ মর্যাদা, এবং আমাদের রব কেমন রব, তো এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোকপাত করবো ইনশাআল্লাহ তাআলা। তো আমরা প্রথমেই একটা ছবি দেখি। এটা কিসের ছবি? এটা ঘুড়ি। তো আমরা সবাই আমাদের ছোটবেলায় অনেকেই ঘুড়ি উড়াইছি অথবা দেখেছি যে কিভাবে ঘুড়ি উড়ে। তো সেই ঘুড়িটা এরকম একটা ঘুড়ি, একটা ছেলে ঘুড়িটা উড়াচ্ছিল আকাশে। তখন সে তার বাবাকে বলল যে ঘুড়িটা কি সুন্দর উঠতেছে। তো বাবা বললো, দেখো কি সুন্দর, বা ঘুড়িটা স্বাধীনভাবে আকাশে উঠতেছে। তো ছেলে বলল, স্বাধীনভাবে কিভাবে? ঘুড়ির সুতো তো আমাদের হাতে, তার নাটাই তো আমাদের হাতে, তো ও তো স্বাধীন না, আমি ওকে উড়াচ্ছি বা আমরা ওদেরকে ওকে উড়াচ্ছি। তখন বাবা বলল, তুমি কি তাহলে মনে করতেছো যে ওকে আমি যদি এই <clears throat> সুতার বাঁধন থেকে মুক্ত করে দিই তাহলে সে স্বাধীন হবে? তো যখনই এই সুতোর বাঁধনটা মানে এই সুতোটা ছিঁড়ে দিল বাবা নাটাইয়ের থেকে, তখন ঘুড়িটা কি আর উঠতে পারবে বলেন? ঘুড়িটা আর উঠতে পারলো না। তখন বাবা ছেলেকে বলল, কি ব্যাপার, এ তো ঘুড়িটা স্বাধীন করে দিলাম কিন্তু ঘুড়িটা তো আর আকাশে উঠলো না। তার মানে হচ্ছে ঘুড়িটা যদি আকাশে উঠতে হয় তাহলে ঘুড়িটাকে একটা বাঁধনের মধ্যে রাখতে হবে, একটা সুতার নাটাইয়ে দিয়েই উড়াতে হবে। যদি দুই তিনজন লোক দুই তিনটা সুতা দিয়ে দুই তিন জায়গা থেকে ঘুড়িটা উড়াইতে পার চাইতো তাহলে কি উড়াইতে পারতো? উত্তর হচ্ছে না। এক একজন এক একদিকে টানতো, ঘুড়িটা ছিঁড়ে যেত। আর ঘুড়িটা যখনই একটা সুতোর বাঁধনে থাকতেছে তখনই সে ঘুড়িটা আকাশে উঠতে পারবে, নচেত নয়। ঠিক সেভাবে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, আল্লাহর বৈশিষ্ট্য আমাদেরকে যেই বৈশিষ্ট্য দিয়ে তৈরি করেছেন সেটা হচ্ছে আমরা আসলে এক আল্লাহকেই দাসত্ব করার জন্য তৈরি করা হয়েছে। আমরা যদি এক আল্লাহর দাসত্ব করতে পারি তাহলে আমাদের জীবন, এই বর্তমান জীবন এবং আখিরাতের জীবন যেটা সামনে আসতেছে, দুই জীবনেই আমরা স্বাধীনভাবে এই ঘুড়ির মতন উঠতে পারবো। আর যখনই আমরা আল্লাহর বাঁধন থেকে নিজেকে, আল্লাহর দাসত্ব থেকে নিজেকে মুক্ত করে ফেলতে চাই, পৃথিবীতে আমরা এটা দেখতেছি তার নজির, যে যখনই মানুষ আল্লাহর বিধিবিধান থেকে নিজেকে মুক্ত করতেছে, মনে করতেছে সে স্বাধীন হয়ে যাচ্ছে, সে আসলে নিজের নফসের গোলামিত্ব, দাসত্ব বরণ করতেছে। সে নিজের নফসের পাশাপাশি সে পৃথিবীর আরো অনেক মানুষের দাসত্ব বরণ করতেছে। সে অন্য নিজস্ব মানুষের নিজস্ব চিন্তা ভাবনার গোলাম হয়ে যাচ্ছে। কারণ তার কাছে আসলে সে মনে করতেছে এটা ভালো হবে, কিন্তু সে গিয়ে দেখতেছে আখেরায় এটা তার ভালো হচ্ছে না। আমরা এরকম শত শত উদাহরণ দিতে পারি। পৃথিবীর বুকে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে যে মানুষ নিজের মতন করে সবকিছু করতে চাইছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে নিষেধ করেছেন যে মদ খাওয়া থেকে, মদ মানুষের জন্য হারাম করছে। যখন এটা হারাম করা হয়েছে, সাহাবারা নিজের থেকে মদ রাস্তায় ফেলে দিছে, মদিনা রাস্তায় বন্যা হয়ে গেছে। আমেরিকাতে এরকম মদ নিষিদ্ধ করা হয়েছিল উনিশশো চল্লিশ সালের দিকে। তখন যেটা হয়েছে যে মানুষ লুকিয়ে লুকিয়ে মদ বানানো শুরু করলো, এবং তখন এই লুকিয়ে বানানোর কারণে এবং বিভিন্ন কারণে দেখা যাচ্ছে মানুষের মধ্যে জীবাণু, বিভিন্ন ধরনের রোগ জীবাণু ছড়িয়ে যাওয়া শুরু করলো এবং অনেক মানুষ আরো বেশি অসুস্থ হয়ে গেল। যে মদ নিষিদ্ধ করে মানুষকে সুস্থ করার চেষ্টা করেছে, মানুষকে মাতাল থেকে মুক্ত করার জন্য চেষ্টা করছে, তারা জেল দিয়েছে, জরিমানা দিয়েছে, বিভিন্নভাবে চেষ্টা করেছে যে মানুষকে কিভাবে মদ থেকে মুক্ত করা যায়, কিন্তু পারেনি। কেন পারেনি? তারা আসলে নিজেদের মতন করে করতে চাইছে। কিন্তু যখন মানুষ আল্লাহর গোলাম হয়ে গেছে, তখন মানুষের থেকে খারাপ জিনিসগুলো ত্যাগ করার জন্য মানুষকে বলতে হয় না, আল্লাহ কোনটা আদেশ করেছেন আর কোনটা নিষেধ করেছেন তার উপর ভিত্তি করে যখন মানুষ জীবন চালিয়েছে, আমরা সাহাবাদের যুগে দেখেছি যে মানুষ কিভাবে তার নিজের সভ্যতার কত উন্নত পর্যায়ে গিয়েছে এবং মানুষ কিভাবে নিজেকে তার উন্নতিগুলো কি হয়েছে, তার জ্ঞান বিজ্ঞানে সে কতটুকু প্রসার করতে পেরেছে। তো আমরা দেখেন কিছু ব্র্যান্ড নিয়ে আলাপ করি, যেমন এখানে উপরের যে ব্র্যান্ডগুলো আছে, নাসা, নাসার নাম আমরা সবাই জানি, যারা মহাকাশ নিয়ে গবেষণা করে, চাঁদে গিয়েছে নাসা থেকে, রাইট? প্রথম মানব জাতি থেকে বলা হয়। টেসলা বর্তমানে একটা প্রতিষ্ঠান যারা বড় বড় বৈজ্ঞানিক আবিষ্কার করতেছে বা বৈদ্যুতিক গাড়ি আবিষ্কার করেছে। তো এই কোম্পানিগুলো যে লোগোগুলো দেখতেছি, যে গ্রামীণ ফোন, এই কোম্পানিগুলোর কোনো কর্মচারী, কোনো চাকরিজীবী, চাকরিজীবী মানে সে চাকর, তার মানে সে ওখানকার আসলে একজন এমপ্লয়ি, আমরা এখন বর্তমানে বলি কর্পোরেট স্লেভ। তো সে কি করতেছে, সে ওই কোম্পানির চাকরিজীবী এসে যদি পরিচয় দেয়, দেখেন তো সে কি প্রাউড ফিল করে না যে আমি নাসাতে কাজ করি, আমি টেসলায় কাজ করি, আমি গ্রামীণ ফোনে কাজ করি। এবং নিচে যে লোগোটা দিয়েছি এটা আমাদের দেশের সরকারের লোগো। যে কেউ যদি সরকারি চাকরি করে দেখা যায় তার যানবাহনের মধ্যে এই লোগোটা দিয়ে রাখে, অথবা সে যদি ছোট চাকরি করে তাহলে তার ব্যাগের মধ্যে এই লোগো থাকে। তার মানে সে বুঝাতে চায় যে আমি বাংলাদেশ সরকারের একজন কর্মচারী, একজন চাকরিজীবী, যে এই জায়গায় চাকরি করি। তো বাংলাদেশ সরকারের চাকরিজীবী মানে সে নিজেকে আসলে এই দেশের মালিক মনে করে, বাংলাদেশের মালিক মনে করে। তো সেম ওয়েতে দেখেন এই ব্র্যান্ডগুলোতে যারা চাকরি করে সবাই কি মনে করে, সে মনে মনে কিন্তু প্রাউড ফিল করে এবং সে মনে করে আমি পৃথিবীর সর্বোচ্চ বা গ্রামীণ ফোন বাংলাদেশের সর্বোচ্চ প্রতিষ্ঠান, ধরেন প্রাইভেট সেক্টরে যে যারা খুব ভালো এইচআর মেনটেন করে, ঠিক সেভাবে যারা বাংলাদেশ সরকারের চাকরি করে তার মানে সে সবচেয়ে আকাঙ্ক্ষিত জবটা করে। তাহলে সে এই চাকরি করতে গিয়ে কখনোই সে নিজেকে মনে করে না আমি একটা, আমি নিজে একটা ছোট, আমি একটা ছোট প্রতিষ্ঠানে কাজ করি। সে তার প্রতিষ্ঠানের কারণে তাকে অনেক বড় মনে করে। সে কিন্তু আসলে কি ওখানকার চাকরিজীবী, মানে চাকর। সহজ বাংলা যদি বলি, চাকর থেকেই তো চাকুরি আসছে, তাই না? যে চাকরি করতেছে, হ্যাঁ। আবার আমরা এখন বলি কর্পোরেট স্লেভ আধুনিক ভাষায়। তো সেটাকে কিন্তু কেউ আসলে খুব খারাপভাবে দেখে না, এবং সে যারা বলে তারাও খারাপভাবে দেখে না। কিন্তু আমরা যখনই বলতেছি আমরা আল্লাহর দাস, জিনিসটা আমাদের কাছে খুব মিনিংফুল লাগে না। কারণ কি? কারণ এক হচ্ছে দাসের মহত্বটা আমরা বুঝি নাই এবং আমরা আমাদের রবকে চিনি নাই। তাহলে রব কে?
আমরা যদি ইসলামিক দৃষ্টিকোণে দেখি রব কাকে বলা হয়, যেটি রব একটা মানে আরবি শব্দ, তো আরবি শব্দ অনুযায়ী আরবি রব শব্দের অর্থ বোঝায় যেই রব তাকেই বলা হবে যিনি আসলে সৃষ্টিকর্তা, খালিক, যিনি মালিক। মালিক মানে যিনি, কারণ যিনি সৃষ্টি করছেন তিনি মালিক নাও হইতে পারেন। যেমন ধরেন আপনারা বিভিন্ন ধরনের কোম্পানির ফোন ইউজ করি, তাহলে ফোনটা হয়তো ধরেন আপনার আইফোনের, আইফোন কোম্পানি, অ্যাপেল কোম্পানির, কিন্তু সে হচ্ছে হয়তো অ্যাপেল কোম্পানির এই ফোনটা সৃষ্টি করছে, কিন্তু সে এইটার মালিক না, আপনি কিনে নিয়ে আসছেন, তাহলে মানে আপনি মালিক। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন রব যিনি সৃষ্টি করেছেন আমাদেরকে, আমাদের সহ যত মাখলুকাত আছে সবকে, সবাইকে সৃষ্টি করেছেন, এবং তারপর তিনি সেটার মালিক। তিনি কি শুধু মালিক, তিনি এটার পরিচালনাকারী, পরিচালক। আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, আমাদের রুহুর জগৎ থেকে একেবারে আমাদের এই কবরে যাওয়া পর্যন্ত, এবং কবর থেকে আবার যখন পুনরুত্থান করা হবে, আমাদেরকে জান্নাত জাহান্নাম দেওয়া পর্যন্ত, এই পুরো সময়ে যে ব্যবস্থাপনাটা লাগবে একটা মানুষকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা লাগে, প্রতি মুহূর্তে আমরা অক্সিজেন নিচ্ছি, আল্লাহ এই অক্সিজেনের ব্যবস্থা করতেছেন, আমাদের খাবারের ব্যবস্থা করতেছেন, আমাদের রাত দিন দিয়ে আমাদের ঘুমের ব্যবস্থা করতেছেন, আমাদের বিভিন্ন রিজিক দিচ্ছেন। তাহলে এই রিজিক দিয়ে আমাদেরকে পরিচালনা করতেছেন। তাহলে তিনি সেই রব যিনি প্রত্যেকটা সৃষ্টি, প্রত্যেকটা মাখলুকাতের খালিক, সৃষ্টিকর্তা, তিনি মালিক এবং তিনি আমাদের পরিচালক। এবং তিনি কোন জায়গার পরিচালক? দেখেন আমরা একটা ছোট্ট ছবি নিয়েছি আপনাদের জন্য। এখানে দেখেন হাতের বাম দিকে যেই বড় জায়গাটা দেখা যাচ্ছে, এটা একটা আনুপাতিক ছবি, অ্যাকচুয়াল তো এরকম না। এটা হচ্ছে সূর্যের ছবি, মানে সূর্যের উপরিভাগের একটা ছবি। সেটা এর তুলনায় বিভিন্ন গ্রহ দেখা যাচ্ছে। এটা হচ্ছে সূর্যের পরিবার, হ্যাঁ, সৌরজগৎ বলি আমরা। যে পরিবারে দেখেন পৃথিবীর অবস্থানটা কোথায়, আমরা বলি আমাদের নীল গ্রহে আমরা থাকি, পৃথিবী নামক। তো এই নীল গ্রহের মধ্যেই এই ব্র্যান্ডগুলোতে কাজ করে আমরা নিজেদেরকে কত গর্বিত মনে করি। আর সেখানে আমরা এই পুরো সৃষ্টি জগতের মধ্যে মাত্র ছোট্ট একটা অংশ, যে আমরা যে গ্যালাক্সিতে আছি, মিল্কি ওয়ে গ্যালাক্সির খুব ক্ষুদ্র একটা গ্রহ নক্ষত্র হচ্ছে সূর্য। এই সূর্য নক্ষত্রের ছোট্ট একটা গ্রহ হচ্ছে আর্থ, পৃথিবী। তাহলে এই পৃথিবীর মধ্যে থেকে আমরা নিজেদেরকে কত গর্বিত মনে করি, কিন্তু এই পৃথিবীর সব কিছুকে এবং এই যে যত এই নক্ষত্র দেখতেছি এবং যত গ্রহ দেখতেছি, এটা তো জাস্ট একটা নক্ষত্র, এরকম বিলিয়ন বিলিয়ন নক্ষত্র আছে, এবং সূর্য থেকে বিলিয়ন বিলিয়ন গুণ বড় নক্ষত্র আছে এবং তার জগৎ আছে। তাহলে সেই যে বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সি, যে আমরা একটা মিল্কি ওয়ে গ্যালাক্সির একটা ছোট্ট অংশ, এরকম গ্যালাক্সি কত আছে। তাহলে এই পুরো আসমান জমিনে যা আমরা দেখতেছি, যা দেখতেছি না, এই পুরো জগতের রব, সৃষ্টিকর্তা, মালিক, তিনি যখন চান তখন আমাদেরকে মৃত্যু দিতে পারেন, যখন চান যে কোনো কিছুকে ধ্বংস করে দিতে পারেন, আবার যখন চান তিনি নতুন কিছু তৈরি করতে পারেন। তিনি মালিক, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন।
এবং তিনি পরিচালনা করতেছেন কে কোন রাস্তায় চলবে, কত স্পিডে চলবে, পৃথিবী কত স্পিডে ঘুরবে, প্রতি সেকেন্ডে দুইশো ছাব্বিশ কিলোমিটার গতিতে সে ঘুরতেছে, এরকম সে ঘুরতেছে, তার রাস্তায় ঘুরতেছে, সে কারোর সাথে সংঘর্ষ হবে না আল্লাহ যতক্ষণ না চাবেন। তাহলে এই যে পুরো জিনিসটা পরিচালনা করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একা এই সবকিছুকে পরিচালনা করতেছেন। এইটা কি দেখা যাচ্ছে? আপনাদেরকে যদি জিজ্ঞেস করি আপনারা হয়তো কিছুটা আন্দাজ করতেছেন, কারণ একটু দূর থেকে ছবিটা তোলা, যদি আরেকটু সামনে নেওয়া হতো তাহলে হয়তো বোঝা যেত না। এটা হচ্ছে মশার দুটা চোখ, এবং মশার এই চোখে প্রায় তিরিশ হাজার লেন্স লাগানো আছে, এবং সেই লেন্সটা এমনভাবে মাথায় ফিট করা সে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে পুরো জায়গাটা দেখতে পারে। শুধু কি তাই, শুধু মশার চোখ নিয়ে আমি বলতেছি যে যেই মশা ছোট্ট একটা প্রাণী, কোরআনে আল্লাহ মশার উদাহরণ দিয়েছেন, আল্লাহ বলছেন মশার মতন ছোট্ট প্রাণীর উদাহরণ দিতে আমি কি করি না, আমি কখনোই এই মশার মশার উদাহরণ দিতে আমি কুণ্ঠাবোধ করি না, কারণ এটা তো আল্লাহর সৃষ্টি।
বুঝতে পারছি।
দেখেন আল্লাহর সৃষ্টি, এই মশার সামান্য চোখ, মশার এই অঙ্গ প্রত্যঙ্গ, এই যে সুর টুর নিয়ে আমরা কথা বলতেছি, এটা পাখা নিয়ে কথা বলতেছি, আমরা শুধু যদি চোখ নিয়ে কথা বলি তাহলেই দেখা যাবে কয়েকটা ক্লাস নেওয়া লাগবে। এই চোখের মধ্যে তার এমন কিছু পাখা থাকে যে সে বাতাস দিয়ে বুঝতে পারে যে বাতাস কোন দিকে বইতেছে, সে চোখ দিয়ে মানুষের দূর থেকে ঘাম বুঝতে পারে, মানুষের অক্সিজেন কোন দিক দিয়ে যাচ্ছে সেটা বুঝতে পারে, এবং রক্তনালী দিকে রক্তের তাপ বুঝতে পারে, তাহলে কোন রক্তের উপরে গিয়ে কোন জায়গায় রগের উপরে বসতে হবে যাতে সে রক্তটা নিতে পারে, সেটা সেই চোখ দিয়ে প্রায় অনেক দূর থেকে সে এটা বুঝতে পারে, এবং সে গন্ধ বুঝতে পারে, এবং সে কিভাবে কি কাজ করবে সে টেম্পারেচার বুঝে তার চোখের এই চাহনি দিয়ে, এবং আমরা তো বললাম তিন থ্রি সিক্সটি ডিগ্রি দেখতে পারে, এবং তার পাখা যে মিনিটে মানে সে ছয় হাজার বার পাখা নাড়াইতে পারে, আনবিলিভেবল। যেটার কারণে আমরা অনেক সময় আওয়াজ শুনি যে এত জোরে পাখা নাড়াইতেছে, আমাদের কানের কাছে যখন যায় তখন আমরা আওয়াজ শুনি। তাহলে দেখেন এই সামান্য মশা সে যেই কাজগুলা করে, এই কাজগুলা করার ক্ষমতা কে দিছে তাকে, এবং এই কাজ যে পরিচালনা করতেছেন আল্লাহ, একটা মশাকে জন্ম দিচ্ছেন, সে দুই সপ্তাহ থেকে এক মাস বাঁচে, তাহলে এই লাইফ সাইকেলে সে কত কিছু করতেছে, এবং তার এই চোখের গঠন এত সূক্ষ্ম কিভাবে গঠন হচ্ছে, কত সুন্দর আমাদের রব, কত বড় আমাদের রব, কত মহান আমাদের রব। এই ছোট্ট মশা কিভাবে বাঁচবে, কিভাবে চলবে তার ব্যবস্থা সে করছে, কিভাবে সে রক্ত খাবে, কারণ এই রক্ত খাওয়ার উপর তার বংশ প্রজনন নির্ভর করে। সো আমরা রবের পরিচয় দিতে গিয়ে অনেকগুলো কথা বললাম বা অনেকগুলো ছবি দেখলাম। তো আমরা দেখি কোরআন থেকে, যেখান থেকে আসলে আমাদের আলটিমেট গাইডলাইন পাওয়া যাবে, যে কোরআনে আল্লাহ বলতেছেন যে তোমার রবের কথা, এই যে যেই কথাগুলো বলতেছিলাম যে লিপিবদ্ধ করার জন্য যদি সাগর কালি হয়ে যায়, আর এই রবের কথা শেষ হওয়ার আগে সাগর নিঃশেষ হয়ে যাবে, এবং এর সাহায্যে যদি এর মতন আরো সাগর আনো তাহলে ওগুলোও শেষ হয়ে যাবে। এটা সূরা কাহাফের একশো নয় নম্বর আয়াত।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একত্রিশ নম্বর সূরা সাতাশ নম্বর সূরাতে বলতেছেন যে সূরা লোকমানে, আর জমিনের সব গাছ যদি কলম হয় এবং সাগর মানে সাগর যদি কালি হয়, তারপরও সাত সাগর কালি হিসেবে যুক্ত হয়, তবুও আল্লাহর বাণী নিঃশেষ হবে না, মানে আল্লাহর কথা শেষ হবে না, আল্লাহর প্রশংসা শেষ হবে না। নিশ্চয়ই আল্লাহ পরম মহাপরাক্রমশালী, হিকমতওয়ালা, বিজ্ঞানময়, জ্ঞানী। এবং তিনি সৃষ্টি করেছেন স্তরে স্তরে সাত আকাশ। আমরা এক আসমানের মধ্যে থাকি, পৃথিবীর একটা গ্যালাক্সির মধ্যে থাকি, তাহলে এই এক আসমানেই আমরা কত কিছু দেখতেছি। এরকম আল্লাহ সাত আসমান তৈরি করছেন। তা আল্লাহ বলতেছেন এই যে এত কিছু সৃষ্টি করছেন, এই আল্লাহর সৃষ্টিতে তুমি কোনো খুঁত দেখতে পাও? আবার তাকিয়ে দেখো, কোনো খুঁত দেখতে পাও? সূরা মুলক, মুলকের তিন নম্বর আয়াত। এবং আল্লাহ বলতেছেন তুমি বারবার দৃষ্টি ফেরাও এবং সেই দৃষ্টি ব্যর্থ হবে, ক্লান্ত হয়ে তোমার দিকে ফিরে আসবে। তাহলে এত মহান রব, এত বড় রবের একজন বান্দা আমরা, আমরা নিজেদেরকে কতটুকু গর্বিত মনে করি, আমরা কতটুকু নিজেদেরকে আমাদের আত্মপরিচয় বুঝতে পারি, আমাদের আত্মমর্যাদা বোধটা কোথায়, যে আমরা এত বড় রবের বান্দা, দাস, তাহলে সেই দাসের অনুভূতি কোথায়, যে আমরা এত বড় রব যার দৃষ্টি থেকে আমরা কখনো যেতে পারবো না। তা আল্লাহ আল্লাহর পরিচয় পরিপূর্ণভাবে যে সূরাটা দিয়েছেন সেটা হচ্ছে সূরা ইখলাস, যেখানে আল্লাহ বলতেছেন তিনি আল্লাহ একক, আহাদ, কুল হু আল্লাহু আহাদ। এই আহাদ মানে যিনি, তার কোনো দ্বিতীয় হয় না, তার কোনো পার্টনার হয় না, তিনি একক। হ্যাঁ, এবং আল্লাহ সামাদ, তিনি হচ্ছেন সামাদ। সামাদের ব্যাখ্যা করতে গেলে অনেক বড় ব্যাখ্যা হবে, আমরা যদি সংক্ষেপে বলি যে তিনি কারোর উপর নির্ভরশীল নয়, তিনি কারোর উপর মুখা, কারো মুখামুখি নয়, কিন্তু সবাই তার মুখাপেক্ষী, সকলেই তার মুখাপেক্ষী। তার মানে আমরা এই যে যা করতেছি, আমরা সবকিছু করার জন্য আল্লাহর উপর নির্ভরশীল, কিন্তু আল্লাহ পৃথিবীর কোনো কিছুর উপরে, কোনো ফেরেশতার উপরে, মানুষ জাতি তো নাই, কোনো কিছুর উপরে আল্লাহ নির্ভরশীল না, আল্লাহ একাই সবকিছু করতে পারেন। কুল হু আল্লাহু আহাদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে তুমি বলে দেন, আপনি বলে দেন যে তিনি হচ্ছেন একক এবং তিনি হচ্ছেন সামাদ, এবং কি তিনি কারোর থেকে জন্ম নেন নাই, তিনি কারোর সন্তান নয় এবং তিনিও কারোর সন্তান নন, তিনি কারোর সন্তান জন্ম দেন নাই এবং তিনিও কারোর সন্তান নয়। আমরা সাধারণত পরিচয় দিতে গেলে বলি যে আমি অমুক, আমি অমুকের ছেলে, আমার ছেলে এই। আল্লাহ বলতেছেন তার কোনো সন্তান নেই এবং তিনিও কারোর সন্তান নন, তার মানে উনি একক, হ্যাঁ, কোনো জোর নাই ওনার। এবং চার নম্বর কথা, তিনি কারোর মতন নয়। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এটা কোরআন শরীফের তিন ভাগের এক অংশ, যেখানে রব আমাদেরকে এইভাবে করে আমাদেরকে পরিচয় দিয়েছেন। তো আমরা আজকে এইখানেই শেষ করি যে কোন মহান রবের বান্দা আমরা, যেই বান্দা হওয়া কত সৌভাগ্যের। আমরা ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহর দাস, কিন্তু আমরা যদি ইচ্ছায় আল্লাহর দাস থাকি তার মানে আমরা আল্লাহর বন্ধনের মধ্যে থাকলাম। ওই যে আজকে ক্লাসের শুরুতে আমরা একটা ঘুড়ির ছবি দেখেছি, যে ঘুড়িটা যতক্ষণ নাটাইয়ের মধ্যে ঘুড়ির সুতাটা লাগানো থাকবে ঘুড়িটা আকাশে উড়বে। যতক্ষণ পর্যন্ত আল্লাহর দাসত্বের মধ্যে আমরা থাকবো ততক্ষণ আমরা আসলে এরকম একজন সম্মানিত, একজন সভ্য স্বাধীন মানুষ হিসাবে বসবাস করতে পারবো এবং আখিরাতে আছে আমাদের সুখময় জীবন। আর এর বাইরে যদি আমরা আল্লাহর দাসত্ব থেকে নিজেদেরকে মুক্ত করে নেই, এই ঘুড়ির মতন করে ঘুড়ির সুতাটা ছিঁড়ে দেওয়া হয়, তাহলে ঘুড়িটার যেমন কোনো অস্তিত্ব থাকবে না, আমাদেরও এই দুনিয়াতে কোনো অস্তিত্ব থাকবে না, আখিরাতে কোনো অস্তিত্ব থাকবে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আগামী ক্লাসে ইনশাআল্লাহ আমরা কিভাবে আমাদের এই মহান রবের সাথে আমরা এই ক্ষুদ্র একজন দাস কিভাবে আমরা আমাদের একান্ত ব্যক্তিগত সম্পর্ক তৈরি করতে পারি সেই বিষয়ে আলোকপাত করব। সেই আশাবাদ রেখে আজকে এখানে শেষ করতেছি। সুবহানাকাল্লাহ বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।